ঢাকার দোহার উপজেলায় জমি রেজিস্ট্রেশনে অতিরিক্ত উৎস কর বাতিলের দাবিতে মানববন্ধন করেছেন দলিল লেখকরা। সোমবার দুপুরে উপজেলা সাব রেজিস্ট্রি অফিসের সামনে তারা এই কর্মসূচি পালন করেন। এ সময় মানববন্ধনে অংশ নিয়ে তাদের দাবির প্রতি একাত্মতা প্রকাশ করেন সাধারণ জনগণও। জানা যায়, বর্তমানে দোহার উপজেলায় প্রতি শতাংশ জমির ওপর তিরিশ হাজার টাকা এবং প্রতি কাঠায় প্রায় পঞ্চাশ হাজার টাকা অতিরিক্ত উৎস কর ধার্য করা হয়েছে এবং প্রতি কাঠায় প্রায় পঞ্চাশ হাজার টাকা অতিরিক্ত উৎস কর ধার্য করা হয়েছে। এতে জমি কেনাবেচা কমে যাওয়ার ক্ষতির মুখে পড়েছেন দলিল লেখকরা, আর রাজস্ব হারাচ্ছে সরকারও।
আমাদের দোহার এবং নবাবগঞ্জ এই দুইটি থানা ঢাকা জেলার অন্তর্গত এক নম্বর আসন। এই দুইটি থানায় হলো কৃষি প্রধান এলাকা, অনেক জমি কৃষি। এই থানা দুইটি হলো আড়ালি বিলের মধ্যে এবং পদ্মা নদীর তীরে অবস্থিত। এই অঞ্চলের জমি এই দুই থানা দোহার এবং নবাবগঞ্জ, এই দুই থানার জমি পনেরো থেকে বিশ হাজার টাকা শতাংশ শখের জমিগুলি, বিলের জমিগুলি বিক্রি হয়। এখানে সরকার এই জুলাইতে, জুনে, পঁচিশের জুনে উৎসকর ধার্য করছে প্রতি শতাংশ তিরিশ হাজার টাকা, আর জমি কিনতে হয় প্রতি শতাংশ বিশ হাজার টাকা। এটার আনুষঙ্গিক রেজিস্ট্রি খরচ পড়ে যাইতেছে এক শতাংশে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা। আর লোক ক্রেতা কিনতেছে এক শতাংশ জমি বিশ হাজার টাকা দিয়ে, আর ক্রেতা রেজিস্ট্রি খরচ বহন করতেছে এক শতাংশে পঁয়ত্রিশ হাজার টাকা। এটা ক্রেতার পক্ষে কোনোভাবেই বহন করা সম্ভব না।
এখানে অতিরিক্ত বোঝা আমাদের উপর চাপিয়ে দেওয়ার কারণে আমাদের রেজিস্ট্রি অফিসে এই সাবকলা দলিল একেবারেই শূন্যের কোঠায় নেমে আসছে। আমাদের রেজিস্ট্রি অফিস প্রায় বন্ধের পথে। আমরা দাবি জানাচ্ছি, জোর দাবি জানাচ্ছি ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রতি, যাতে করে এই উৎসকরটা বাতিলের জন্য আমরা এখানে মানববন্ধন দাঁড়িয়েছি।
উপজেলা সাব রেজিস্ট্রার আকলিমা ইয়াসমিনও স্বীকার করেছেন, অতিরিক্ত উৎস করের কারণে দলিল সম্পাদনের পরিমাণ কমে গেছে।
আমাদের হচ্ছে গত অর্থ বছরে আমাদের যে উৎসে করটা সেটা বৃদ্ধি পেয়েছে। সেটা আমাদের পূর্বে ছিল শতাংশ কাঠা প্রতি কাঠা প্রতি ছিল আমাদের বিশ হাজার টাকা অথবা ছয় পার্সেন্ট, যেটা সর্বোচ্চ। বর্তমানে হয়েছে শতাংশ প্রতি তিরিশ হাজার টাকা অথবা তিন পার্সেন্ট, যেটা সর্বোচ্চ সেটাই নিতে হচ্ছে। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে মূল্যের উপরে তিন পার্সেন্ট হওয়ায় আমাদের শতাংশ প্রতি বিয়ার করতে হচ্ছে।
যা জনগণের পক্ষে মেবি, আমি তো ঠিক বলতে পারছি না, তাদের জন্য প্রকৃতপক্ষে একটু বেশি হয়ে যাচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মৌজা মূল্য বিশ হাজার টাকা, কিন্তু তাকে উৎসে করটাই দিতে হচ্ছে শতাংশ প্রতি তিরিশ হাজার টাকা। সেটা আসলেই গ্রহণযোগ্য না আমার মতে। আর এটা যদি আমরা মানে লিস্ট করে দেখতে পাই, যে তথ্যচিত্রগুলো দেখি, আমাদের মে মাসে যেখানে দলিল সংখ্যা ছিল কবলা দলিল একশো ছিয়াত্তরটি, জুন মাসে ছিল একশো ছিয়াশিটি, সেটা জুলাইতে এসে নেমেছে সাঁইত্রিশটিতে।
দলিল লেখকরা জানান, দ্রুত অতিরিক্ত উৎস কর বাতিল না হলে রেজিস্ট্রি কার্যক্রম আরও স্থবির হয়ে পড়বে, আর ক্ষতির মুখে পড়বেন ক্রেতা বিক্রেতা উভয়ই। সোহাগ খান, দৈনিক Inqilab, ঢাকা।